Good morning বন্ধুরা, সাজিস ওয়ার্ল্ডের
নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
জানো তো, অনেক দিন আগে আমরা বাড়ি চলে এসেছিলাম।
তো এক বছর বাড়ি আসিনি, এক বছর পরে বাড়ি এসেছিলাম ভোরে। বাড়িতে তো অনেক লোকজন, তাই সবার সঙ্গে সময় কাটাতে গিয়ে আর কোনো ব্লগ করা হয়নি। তো প্রথমে এসেছিলাম আমরা শ্বশুর বাড়িতে, তারপর সেখান থেকে চলে এসেছিলাম আমার বাবার বাড়িতে। ইনি হচ্ছেন আমার ঠাকুমা, আমার অত্যন্ত প্রিয় ভালোবাসার একজন মানুষ। আমার বিয়ের 6 মাসের মধ্যে দাদু মারা গেছিলেন। দাদুও ছিল আমার সবথেকে কাছের মানুষ, যার কাছে সব মনের কথা খুলে বলতে পারতাম। আর তারপরে আছেন এই ঠাকুমা। বাপের বাড়িতে এসেও আর কোনো ব্লগ করা হয়নি। আজকে একটা ব্লগ করছি, কারণ আজকে একটা সাজির বিশেষ দিন। তো সেই কারণে আমরা সকাল থেকে স্নান টান করে রেডি হয়ে গেছি। আর সাজিকে স্নান করিয়ে নিয়ে এখন একটা জামা পরিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পরে এটাও চেঞ্জ করব যখন আমরা যাব। তো আমার কাকিমা একটা জামা দিয়েছিল, যেটা কাকিমার আবার আবদার ছিল যে আজকে যখন সাজি যাবে তখন যেন ওই জামাটা পরে যায়। তাই এই ছোট্ট আবদারটা তো রাখতেই হবে, কারণ এই ভালোবাসাগুলোই তো সঙ্গে নিয়েই জীবন কাটে, তাই না? তাই ওই জামাটাও পরিয়ে দিলাম। অনেকটাই বড় আছে জামাটা আর অনেকটাই ঢলা, কিন্তু তাও জামাটা পরিয়ে দিলে কাকিমার একটু মনটা খুশি হবে। তাই বেল্ট বেঁধে জামাটাকে ঠিক করে টাইট করে নিয়েছি। জামাটা ভারী সুন্দর হয়েছিল, খুব সুন্দর দেখতে জামাটা, আর পুরোটাই সুতির। আর সাজির তো খুব পছন্দ, কারণ জামাটা ছিল ইয়েলো কালারের। সাজির খুব পছন্দ ইয়েলো কালার। কিছুদিন আগে ওখানে একটা মেলা হয়েছিল, তাই মা কয়েকটা চুড়ি এনে রেখেছিল সাজির জন্য। তাই যেই দেখে নিয়েছে সাজি, ওর তো এক্ষুনি পরা চাই, তাই সাজিয়ে গুছিয়ে চুড়িগুলোও পরিয়ে দিয়েছি। আর সাজির চুলটা দেখেছো কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে, অনেক লম্বা হয়েছে সাজির চুলটা। ও তো কিছুতেই চুল কাটতে চায় না। আবার আমাকে অনেক দিন আগে থেকে বলেও দিয়েছে যে আমি তোমার মায়ের মতন চুল করব, মানে আমার মায়ের মতন, মানে ওর দুদুনের মতন নাকি লম্বা লম্বা চুল করবে। আমার মায়ের আবার খুব বড় বড় চুল। তো সাজির সঙ্গে সঙ্গে আমরাও সবাই রেডি হয়ে গেছি। এটা হচ্ছে আমার মামি, আমার মামা, আর ওদিকে দাঁড়িয়ে আমার মা। সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আমার মামা আর মামিরাও এই সময় এসেছে বাড়ি, ওরাও কলকাতায় থাকে। তাই সাজি আবার আমাদের সঙ্গে যাবে না, আমার মামা আর আমার মামির বাইকে যাবে। ও আগে থেকে ওখানে এসেই বসে গেছে। আর আমাদের বাইকে আমি, মা আর ও যাব। তো আমরা চলে এসেছি, যেখানে আসার সেখানে পৌঁছে গেছি। এখানে এসে আবার সাজি কয়েকটা ছবি তুলে নিচ্ছে। ও এই যে স্টাইলগুলো করছে, ও নিজে থেকেই এগুলো করছে, কেউ ওকে শিখিয়েও দেয়নি, বলেও দেয়নি যে কীভাবে দাঁড়াতে হবে। এইসব কিছু ও একা একাই বের করে। তো আমরা যেখানে আসার সেখানে তো চলে এসেছি। চলো এবার তোমাদের বলি কোথায় এসেছি। আমরা এসেছি আমাদের গ্রামের একটা মন্দিরে, যেটি ছিল শীতলা মন্দির। তো এই মন্দিরেই ছিল আজকে সাজির ন্যাড়া দেওয়ার দিন।
তো এতক্ষণ তো বললাম সাজির বড় বড় চুল রাখার খুব শখ, আজকে এসেছি সাজির জন্য ন্যাড়া দিতে। তো কিভাবে যে ন্যাড়াটা হবে আমি জানি না, ও কিছুতেই চুল কাটতে চায় না, এতদিন চুল না কেটে কেটে এত বড় করে চুল রেখেছে। তো ইনি হলেন আমাদের সেই শেতলা মা, ওনাদের তিনজন এখানে থাকেন, ইনি সেই মা। তো সাজির বসে পড়েছি এবারে চুল কাটতে। সাজিকে অনেক বুঝিয়ে সুঝিয়ে আমরা এনেছি, ও তো কিছুতেই রাজি হচ্ছিল না যে ওর চুলগুলো কেটে দিতে হবে বলে। কেটে দেওয়াটা একটা আলাদা কথা, এটা আবার একদমই পুরোটা চলে যাবে, ন্যাড়া করিয়ে দেওয়া হবে। তো কিছুতেই একদমই রাজি ছিল না। তো ওকে ওর ঠাম্মি, আমার মা, তারপর আমার দিদামা অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে রাজি করেছে। ওকে বলা হয়েছে ঠাকুর তো চুল নেবে, আমরা তো কেউ নিচ্ছি না, ঠাকুর বলেছেন চুলটা নেবেন, ঠাকুর যতটা তোমার চুল নেবে, যত বড় বড় তুমি চুল ঠাকুরকে দেবে, ঠাকুর আবার কিছুদিনের মধ্যে তার থেকে অনেক লম্বা চুল তোমাকে ফিরিয়ে দেবে। ঠাকুর কখনো কোনো জিনিস কারো কাছ থেকে কি নিয়ে নেয়? আর যদিও বা নিয়ে নেয়, সেটা আবার তার থেকে অনেক বেশি করে তোমাকে দিয়ে দেবে ফিরিয়ে। এইসব বলে বলে ও আবার রাজি হয়েছে। সাজি আমার অনেকটা বোঝে, ও এমনিতেই দুষ্টু, বদমাশি করে, কথা শোনে না ঠিকই, কিন্তু আবার যদি ওকে বুঝিয়ে বলি ও অনেক কথাই ও বোঝে। অনেক বায়না অনেক কিছু ওকে বুঝিয়ে বললে ওগুলো সব ও নিজে থেকেই মিটিয়ে নেয়। তো যাই হোক, সাজি চুল কাটতে তো বসেই পড়েছে। তবে আমরা যেটা ভয় পাচ্ছিলাম, যদিও ওকে বসানো যায়, কিন্তু যতক্ষণ চুলটা ওর কাটা হবে ততক্ষণ ও চুপটি করে বসবে কিনা, কারণ ও তো এক মিনিট কোথাও চুপটি করে বসে না। তো যাই হোক, এখানে ঠাকুরের অশেষ কৃপা, ও যখনই ওকে বসানো হয়েছে এখানে, ততক্ষণ থেকে ও এক ফোঁটা নড়েনি নিজের জায়গা থেকে, একদম চুপচাপ বসে আছে। আগের বারে তো তাও ওর মোবাইল চালিয়ে কার্টুন লেগেছিলো, কিন্তু এবারে সেটাও লাগেনি, ও চুপটি করে বসেছিল। আর আমি খালি বসে বসে ভয় পাচ্ছিলাম যে কী হবে কী হবে বলে, কিন্তু যাই হোক সব কিছু সুন্দরভাবেই হয়ে গেছে। আর সাজির চুলটা তো অনেক বড় বড় ছিল ঠিকই, সাজি কি শুধু আর ওটা বড় বড় করে রেখেছিল, আর তার সঙ্গে আমিও ওর চুলের যত্ন নিয়ে বড় বড় করে চুলটা বাড়িয়েছিলাম। কারণ সাজিরও খুব ইচ্ছে ছিল বড় বড় করে চুল রাখার ঠিকই, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমারও খুব ইচ্ছে ছিল যে বড় বড় করে চুলগুলো থাক, কারণ বাচ্চাদের বড় বড় করে চুল রাখলে কত সুন্দর লাগেই দেখতে, তাই না? এবার অনেকেই আমাকে বলেছিল না চুলটা কেটে দাও, ছোটো করে দাও, কিন্তু আমি তাও সব কিছু বাদ দিয়ে চুলটা ওর বড় বড় করেই রেখেছিলাম। তো এখন কেটে দেওয়া হয়েছে, আমারও মনটা একটু খারাপ লাগছিল, কিন্তু ঠিক আছে, মানত তো পূরণ করতে হবে, তাই না? তো কোনো ব্যাপার না, আবার চুল হয়ে যাবে, আবার বড় বড় করে রাখবো। তো চুল কেটে ওকে আবার স্নান করিয়ে নতুন একটা ড্রেস পরিয়ে দেওয়া হয়েছে আবার। তারপর আমাদের এখানে পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর সাজিকে তার বাবা একটা টাকা দিয়েছিল ঠাকুরমশাইকে দিয়ে দেওয়ার জন্য, ওটাও কিছুতেই দিতে রাজি হচ্ছিল না। তারপর আবার ভালো করে বুঝিয়ে বলতে ও আবার দিয়েও দিয়েছে। আর সবার নমস্কার করা হয়ে গেছে, আমার মাও এখানে নমস্কার করে নিচ্ছে, তারপরে আমি নমস্কার করে নেব, তারপর একে একে সবাই নমস্কার করে নিলেই আমার কমপ্লিট হয়ে যাবে। আর মা তো ফল টল এনেছিল, ওগুলো সব ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে।
ছোটোবেলা থেকেই শুনে এসেছি এই মা আমাদের খুব জাগ্রত, অনেকের মনের আশা উনি পূর্ণ করেছেন। তাই আমরাও চাই সাজিকেও খুব ভালো রাখুন, সুস্থ রাখুন, আর সাজিকে বড় করে মানুষের মতন মানুষ করুন। আর বেশি কিচ্ছু চাই না। আর পৃথিবীর বুকে থাকা সকল মানুষকে যেন উনি ভালো রাখেন, সবার মনের আশা পূর্ণ করেন। তো আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা এবার বাড়ি যাব।
আর আমরা যেখানে থাকি ওখানে ফিরে গেলে আবার নতুন করে ব্লগ আসবে। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো আমাকে জানাবেন। আর দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার মামি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী যে ভাবছে কে জানে। চলো, আর যদি কেউ চাও তো আমার সঙ্গে সঙ্গে ঠাকুরকে একবার নমস্কার করে নাও।